চল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রায় সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। সুধী ভক্তবৃন্দগণ, আজ আমরা জগন্নাথ এবং রাজা কুবেলেশ্বরের কথা আস্বাদন করব। রাজা কুবেলেশ্বরকে কিভাবে জগন্নাথ কৃপা করেছিলেন, দর্শন দিয়েছিলেন, উপদেশ দান করেছিলেন, তাকে রক্ষা করেছিলেন। ভক্ত এবং ভগবানের মধ্যে ভগবানের যে কি পরিমাণে স্নেহ, প্রীতি, ভালোবাসা আছে তা ভক্তদের জীবনী আস্বাদন করলে পরেই আমরা বুঝতে পারি, জানতে পারি, শিখতে পারি, দেখতে পারি। কোনো এক সময়ে উড়িষ্যাতে রাজা কুবেলেশ্বর ছিলেন, না কুলশেখর, হ্যাঁ রাজার নাম ছিল কুলশেখর। তিনি ছোটবেলা থেকেই পরম বৈষ্ণব ছিলেন। পিতৃবিয়োগের পর তিনি রাজগদ্দিতে বসেছিলেন। তো একদিন রাজা পাত্রমিত্র সবাইকে নিয়ে বসে হরিকথা শ্রবণ করিতেছেন। এমন সময় রাজার শ্রী গুরুদেব এসে উপস্থিত হয়েছেন সেই হরিসভাতে। রাজা তৎক্ষণাৎ গিয়ে তিনাকে দণ্ডবত প্রণাম করলেন, পদধৌত জল নিয়ে আসলেন, গন্ধপুষ্প ধূপ দ্বীপের দ্বারা গুরু পূজা সমাপ্ত করলেন। গুরুদেব আদেশ দিলেন, যাও হরিকথা শ্রবণ করো। গুরুর আদেশে পুনরায় তিনি আবার হরিকথা শ্রবণ করতে বসলেন। হরিকথা শ্রবণ করতেছেন, এমন সময় একটা মাছি এসে বারবার তিনার কপালের মধ্যে বসতেছে, চোখের মধ্যে বসতেছে, নাকের মধ্যে বসতেছে।
আর তিনি সেটাকে সরাচ্ছেন, কথাও পাঠ শ্রবণ করতেছেন আর মধ্যে মধ্যে হাত দিয়ে সরিয়ে দিচ্ছেন। তো এইভাবে সরাতে গিয়ে কি হয়েছে, কপালের তিলকের মাটি ঝরে পড়ে গেছে, নাকের তিলকের মাট রজ ঝরে পড়ে গিয়েছে, তিলকবিহীন হয়ে গেলেন। দূর থেকে কিন্তু তিনার গুরুদেব এই দৃশ্যটা দেখতেছেন, তাই তিনার মনে একটু খারাপ লাগলো। আমরা জানি যে ভগবানকে প্রণাম করা বা গুরু বৈষ্ণবকে প্রণাম করার সময় যতগুলা ধূলিকণা আমাদের কপালে লাগে, তত হাজার বৎসর আমরা তত মন্বন্তর কাল স্বর্গে বাস করা যায় লেখা আছে। আর যদি ঝেড়ে ফেলে দেওয়া হয় প্রণাম করার পরে, তাহলে তত হাজার বৎসর নরকে বাস করিতে হয়। তাই সাধুগুরু বৈষ্ণব বা ভগবানকে প্রণাম করার পর এইভাবে কপাল মুছতে নাই, হাঁটু মুছতে নাই, হাতের কোণ মুছতে নাই, এগুলা নিষেধ দেওয়া আছে। পাঠে এই কথা শ্রবণ করা সত্ত্বেও রাজা ওই মাছিকে তাড়াতে গিয়ে কপালে থেকে রসগুলা ঝরে পড়ল। আচ্ছা, তিনি গুরুদেবকে প্রণাম করে এসেছিলেন, তো গুরু পদরজ বা অন্য তিলক মাটিও পড়ে গেল। এই দৃশ্যটা দেখে গুরুদেব বড় বিষণ্ণ বদন হয়ে গেলেন, তিনার ভিতরে একটু ক্রোধ এসে গেল। তাই গুরুদেব কোনো কিছু না বলে আসন থেকে উঠে সোজা চলতে শুরু করলেন, একটা অপমান বোধ করলেন। রাজা তো কিছু বুঝতে পারলেন না কেন গুরুদেব হঠাৎ করে উঠে চলে যাচ্ছেন। রাজা গুরুদেবের এই প্রতিক্রিয়া ভাব দর্শন করে তৎক্ষণাৎ তিনি দৌড়ে গিয়ে গুরুদেবের চরণে পড়ে জিজ্ঞাসা করলেন, এ কি বাবা, আপনি চলে যাচ্ছেন কেন? তখন তিনার গুরুদেব বললেন যে দেখো, যদি কেউ গুরুদেবকে সাষ্টাঙ্গে প্রণাম করে তাহলে তার এই অষ্ট অঙ্গে যতগুলা ধূলিকণা লাগবে তত সংখ্যক কাল সে নিত্যধামে বাস করতে পারে, তত জন্মার্জিত অর্পিত পাপ তার নষ্ট হয়ে যায়।
কিন্তু সেই ধুলি যদি অঙ্গ থেকে ঝেড়ে ফেলে দেওয়া হয়, তাহলে তত হাজার বৎসর তাকে নরকে বাস করতে হয়। সুতরাং তুমি যে আমাকে প্রণাম করার পর এই ধূলিকণা ঝেড়ে ফেলে দিয়েছ, এতে আমার অপমান বোধ হয়েছে, এতে তোমার অমঙ্গল সূচক দেখা দিবে, এই কারণে তোমার বহু পাপ উৎপন্ন হয়ে গেছে। তুমি অতীব জন্মের যে পাপ থেকে মুক্ত হয়েছিলে, সেই পাপ আবার তোমার ঘেরে ঘাড়ে এসে পড়েছে, তাই আমি বিষণ্ণ বদনে চলে যাচ্ছি। কারণ শিষ্য যদি পাপ করে, সেই পাপ গুরুকে বহন করিতে হয়। এই বলে শ্রী গুরুদেব চলে গেলেন। রাজা কুলশ্রেষ্ঠ তখন বড় চিন্তার মধ্যে পড়ে গেলেন। কুলশেখর তিনিও বড় মর্মাহত হলেন, কিন্তু গুরুদেব আর পুনরায় আসলেন না। সেখানে যারা পণ্ডিত ছিলেন তাদেরকে জিজ্ঞাসা করলেন যে গুরুর চরণে কোনো অপরাধ হইলে তার প্রায়শ্চিত্ত করিবার বিধান কি আছে তা আপনারা বলুন। তথাকার পণ্ডিতগণ বললেন, গুরুদ্রোহ থেকে মুক্তি লাভ করতে গেলে বারো ফুট লম্বা, তিন ফুট চৌড়া, তিন ইঞ্চি মোটা একটি তামার পাত্র তৈরি করতে হয়। চারটি স্তম্ভের দ্বারা সেই পাত্রটিকে স্থাপন করে রাখতে হবে, আর নিচে কাষ্ঠের দ্বারা বা কয়লা দিয়ে আগুন জ্বালিয়ে দিতে হবে। সেই আগুনের তাপে যখন সেই তামার পাত্রটি সূর্যের মতন লাল হয়ে উঠবে আগুনের মতন, তখন সেই পাত্রের উপরে আপনাকে শ্রী গুরুদেবের নাম উচ্চারণ করে করে স্মরণ করে একশো আটটি দণ্ডবত প্রণাম করিতে হইবে। তা হইলে গুরুদ্রোহী পাপ থেকে মুক্ত হওয়া যায়, গুরুদ্রোহী পাপের পাপের প্রায়শ্চিত্ত হয়ে যায়। রাজা কুলশেখর পণ্ডিতদের দেওয়া সেই পাপের প্রায়শ্চিত্তের কথা শ্রবণ করে তিনি রাজি হলেন, ঠিক আছে তাই করা হোক, তবু আমি পাপের প্রায়শ্চিত্ত করব। রাজা আদেশ দিলেন, আদেশ অনুসারে সেইভাবে সবকিছু তৈরি হয়ে গেল। আগুন জ্বালিয়ে দেওয়া হলো। অগ্নির তাপে সেই তিন ইঞ্চি মোটা সেই তামার পাত্রটি গরম হয়ে গেল, লাল হয়ে গেল। এইবার রাজা গিয়ে স্নান করলেন, শুদ্ধ বস্ত্র পরিধান করলেন, শুভ্র তিলক ধারণ করলেন, নতুন বস্ত্র পরিধান, নতুন তুলসীর মালা গলে ধারণ করে, আর জগন্নাথের শুকনো অন্নপ্রসাদ গ্রহণ করে শ্রী জগন্নাথ দেবকে দণ্ডবত প্রণাম করে সে উত্তপ্ত পাত্রের উপর উঠার জন্য তিনি প্রস্তুত হলেন। সেখানে উপস্থিত মন্ত্রী সৈন্যগণ রাজাকে বহুবার বারণ করলেন, এমনকি সাধু সন্ন্যাসী যারা ছিলেন তারাও বারণ করলেন যে এই রকম পাপের প্রায়শ্চিত্ত করার প্রয়োজন নেই, পাপের প্রায়শ্চিত্ত করার আরো বহু বহু বিধান আছে। আপনাকে পণ্ডিতগণ যে বিধান দিয়েছেন তার থেকেও আরো উত্তম উত্তম বিধান আছে, অতএব আপনি এই কাজ করতে যাবেন না। একশো আটটা দণ্ডবত করা তো দূরের কথা, একটা দণ্ডবত করতে করতে তো আপনার প্রাণ চলে যাবে, কারণ এই তামার পাত্র এরকমই উত্তপ্ত গরম হয়েছে। অতএব আপনি এইভাবে প্রায়শ্চিত্ত করতে যাবেন না, প্রায়শ্চিত্তে অনেক বিধান আছে, সেভাবে করবেন। কিন্তু রাজা কারু কথা শুনবেন না। তিনি বলছেন, আমার প্রাণ যতক্ষণ পর্যন্ত দেহ থেকে বেরোবে না ততক্ষণ পর্যন্তই আমি দণ্ডবত প্রণাম করে যাব। জগন্নাথ দেব তখন কি করলেন, এই রাজাকে রক্ষা করার জন্য তিনি তখন অগ্নিস্তম্ভন করে দিলেন। তামার পাত্রটা দেখতে উত্তপ্ত গরম আগুনের মতন, কিন্তু শীতল। বাইরে থেকে দেখা যাচ্ছে লাল টকটকে হয়ে গেছে, কিন্তু শীতল। কেন করলেন না? এই কারণে করেছেন তিনি তিনার ভক্তকে রক্ষা করার জন্য। কারণ একবার যদি এই তামার পাত্রে প্রণাম করে তাহলেই তো তার দুই পা, দুই হাঁটু, বক্ষ, পেট, কপাল সব পুড়ে ছাই হয়ে গেল। তাহলে কি সে আর একশো আটটা দণ্ডবোধ করতে পারবে? পারবে।
তারপরে জগন্নাথ দেব কি করলেন, নিজে স্বয়ং বৃদ্ধ ব্রাহ্মণের বেশে ধারণ করে একখানা পুঁথি সঙ্গে করে নিয়ে তিনি লাঠি ভর দিয়ে দিয়ে এসে উপস্থিত হয়েছেন ব্রাহ্মণ তামার পাত্রের নিকটে এসে উপস্থিত হয়েছেন। রাজা সামনে একজন বৃদ্ধ ব্রাহ্মণকে দর্শন করে তিনি হাত জোড় করে প্রণাম করলেন। তখন রাজার ছত্রিশ বার প্রণাম করা হয়ে গেছে, একশো আটের মধ্যে ছত্রিশ বার। শ্রীজগন্নাথ দেব তাম্র পাত্র সহ রাজাকে হস্তের উপর তুলে নিলেন, বললেন যে হে রাজন, এখন তুমি সকল অপরাধ থেকে মুক্ত হয়ে গিয়েছ, এখন তুমি পরম গতি লাভ করেছ, অতএব তুমি এই পাত্র থেকে নেমে যাও। ব্রাহ্মণরূপী জগন্নাথ দেবের কথা শ্রবণ করিয়া রাজা বলিলেন, হে বিপ্রবর, আপনি কে? তদুত্তরে ভগবান বলছেন, আমি কে এটা তো আমার রূপ দেখলে পরে তুমি চিনতে পারবে, তার আগে চিনতে পারবে না। তুমি এখন পাত্র থেকে নামো। নামার পরে বললেন যে এবার তুমি আমার প্রকৃত রূপ দর্শন করো। শঙ্খ চক্র গদা পদ্মধারী চতুর্ভুজ রূপে যখন জগন্নাথ দেব দর্শন দিলেন এবং অভয় প্রদান করলেন, তখন রাজা বুঝতে পারলেন যে সাক্ষাৎ জগন্নাথ দেব এসেছিলেন। কিছুক্ষণের মধ্যে সেই স্থান থেকে জগন্নাথ দেব অন্তর্ধান হয়ে গিয়েছিলেন। রাজার এই ভাব ভগবানকে প্রত্যক্ষ করে দর্শন করে পরম সৌভাগ্য লাভ করেছিলেন এবং তিনার দেহে বিন্দুমাত্র কোনো ক্ষতি হল না, হস্তপদ বক্ষ আদি কিছুই পুড়ল না। আমরা খালি শুনেই আসি যে রাখে হরি মারে কে, কিন্তু হরি রাখেন কি সাক্ষাৎভাবে এসে রাখে। সেইভাবে যদি ভগবানের ভক্ত হওয়া যায় তো ভক্ত সর্বদাই ভগবান সর্বদাই ভক্তকে রক্ষা করেন, ভক্তের আহার সংগ্রহ করে দেন, ভক্তের বোঝা ভগবান বন, সাজিবহে ধুতি বহে লজ্জা নাহি ভাই। আমরা বিভিন্ন স্থানেই ভগবানের ভক্তের অনেক অনেক লীলা কথাই আস্বাদন করেছি। যেহেতু আর কয়েকদিন পরেই আমাদের রথযাত্রা আসতেছে, আর জগন্নাথ দেব এখন তিনি অসুস্থ লীলায় অবলম্বন করে আছেন, আমাদেরকে দর্শন দিচ্ছেন না। তাই জগন্নাথের লীলাকথা শ্রবণ করেই আমরা জগন্নাথ দর্শনের আনন্দ অনুভব করতে পারতেছি। তিনার লীলাকে স্মরণ করে, তিনার লীলা শ্রবণ করে আমরা চিরকৃতার্থ হতে পারছি। এইভাবে ভগবানের আরও অনেক অনেক লীলা কথা আছে, আমরা সেইগুলা ক্রম অনুসারে আস্বাদন করব। আজকের মতন এখানেই জগন্নাথ দেব এবং কুলশেখর রাজার কাহিনীর কথা বিশ্রাম দিচ্ছি। জয় রাধে।